আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রত্যেকদিন তো হচ্ছে আমরা শোরুমের ভিতরে ভিডিও করি, আজকে হচ্ছে শোরুমের ছাদের উপরে। এর কারণটা হচ্ছে শোরুমের যে ইয়াটা দেওয়া হয়েছিল আর কি, টিনের যে ইয়াটা, এখান থেকে কোন জায়গা দিয়ে জানি একটু একটু পানি ঘামায় আর কি, মানে একটু একটু পানি ঘামায়। এখন কোন দিক দিয়ে পানি ঘামায় সেটা খুঁজে পাচ্ছি না, মানে কোন দিক হইতে পারে, কারণ এটা হচ্ছে ঢালুটা হচ্ছে এই পাশে, এভাবে ঢালু, পানি সব গড়ায় যায় ওইদিকে, কিন্তু মাঝখানে তো কোনো ডাউন দেখতে পারতেছে না, তারপরেও কেন জানি পানি ঘামায়। তো এটা দেখার জন্য আজকে উঠলাম। আর এই যে এটা হচ্ছে চাঁদপুর রেলগেটটা, চাঁদপুর রেলগেট, এটা হচ্ছে চট্টলা মেজবান আর কি, রশিদিয়া মাদ্রাসা এদিক দিয়ে। এখন কোন জায়গা দিয়ে পানি কামায় সেটা দেখার জন্য অপেক্ষা। আর এখন ভাবতেছি যে টিনের যে ইয়েগুলো আছে আপনার, এই টিনের যে এখানে ইয়েগুলো আছে এগুলোতে ফুটিং দিয়ে দিবে আর কি, ফুটিং দিয়ে দিলে দেখি তারপর পানি ঘামায় কিনা, অথবা এগুলোতে তো পানি ঘামানোর কথা না।
যে বান দিছে না, বান্দের এটার মধ্যে এখানে পানি বাড়ি যায়, এটা রুগী যেত, বুঝলেন?
হুম হুম এখন দেখি কোন জায়গাতে পানি পড়ে, কারণ হচ্ছে পানির কারণে কিন্তু সমস্যা হচ্ছে। কোনো দিক দিয়ে ডাউন দেখতেছে না, কিন্তু পানি পড়ে কোন জায়গাতে সেটাই বুঝে উঠতে পারতেছে না। এই টাঙ্কির অবস্থা, টাঙ্কি লিক। হ্যাঁ আনতেছে।